একটি ভিডিও নেট দুনিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়ে যাচ্ছে। আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম, এত সুন্দর দাড়ি, এত সুন্দর টুপি, এত সুন্দর সুন্নতি লিবাস, এই সুন্নতি লিবাসের ভিতরে লুকায়িত আছে একেবারে ইবলিশ শয়তান। এত বড় একটা জঘন্যতম কাজ সে কিভাবে করতে পারলো? একজন সামান্য একজন ড্রাইভার হয়ে আজকে বিসিএস প্রশ্ন ফাঁস করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে আজকে সে বিশাল বড় ধনাঢ্যশালী হয়ে গেছে, বিশাল বড় সম্পদশালীতে পরিণত হয়ে গেছে। আজকে অনেক বড় বুজুর্গ, নামাজও পড়ে, দাড়িও রাখছে, সুন্নতি লিবাসও তার কাছে আছে। তাকে যখন সাক্ষাৎকারে বলা হলো যে আপনি এই সমস্ত টাকা দিয়ে কী করেছেন, সে বলেছে যে প্রশ্ন ফাঁস করে যত কামাই করেছি, যত ইনকাম করেছি, সব টাকা আমি ধর্মের জন্য ব্যয় করেছি। ঠিক আছে, আপনি ধর্মের জন্য ব্যয় করেছেন, কিন্তু ইনকাম করেছেন আপনি হারাম পথে। আপনি হারাম অর্জন করে ইনকাম করে আপনি যতই আপনি অবৈধভাবে, যতই আপনি বৈধ হওয়ার জন্য আপনি মাদ্রাসা, মসজিদ বা ধর্মের জন্য আপনি ব্যয় করেন না কেন, এই সমস্ত জিনিস আল্লাহ দরবারে কবুল হবে না। এই সমস্ত দান সদকা আল্লাহ দরবারে কবুল হবে না, কারণ আপনার অর্জিত সম্পদটাই হলো অবৈধ। আর অবৈধ সম্পদ যদি আপনি দান করেন, ওটা কাজে লাগবে না, ওটা টয়লেট হিসেবে ব্যবহার করতে হবে। টিস্যু ব্যবহার করা তো জায়েজ নেই। মুসলমানদের জন্য ওই টাকা দিয়ে টিস্যু ব্যবহার করে পবিত্রতা অর্জন করাও তো জায়েজ নাই। এজন্য যেই আবিদ আলী ভাই, ইনি আজকে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে আজকে বড় উদ্যোক্তা হয়ে গেছে, বড় কর্মকর্তা হয়ে গেছে, বিসিএস প্রশ্ন ফাঁস করে আজকে লক্ষ লক্ষ টাকার মালিক সে হয়ে গেছে। আমরা বলতে চাই, আমরা জানাইতে চাই, এই সমস্ত নামধারী মোনাফেক, বেঈমান, মুসলমান নামধারী বেশভূষা ধারণকারী এই সমস্ত মানুষকে শাস্তির আওতায় নিয়ে আসা হোক, শাস্তির আওতায় নিয়ে এসে এদেরকে বিচার করা হোক। যারা এক কলমের খোসায় লক্ষ লক্ষ টাকা একেবারে আত্মসাৎ করে দেয়, এই সমস্ত মানুষকে বিচারের আওতায় নিয়ে আসা হোক। আল্লাহর আইন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি যদি ধরা পড়ে যায় চুরি করে, তাহলে উভয়কেই তার শাস্তি হলো হাত কেটে দাও। আজকে দেখবেন চুরির অভাব নাই। আজকে আমাদের দেশে চোর বাটপার এত বৃদ্ধি পেয়ে গেছে, সন্ত্রাসী এত বৃদ্ধি পেয়ে গেছে, যা কল্পনাই করা যায় না। এর জন্য আপনি যদি একবার সঠিক বিচার উপহার দিতে পারেন, বিচারটা যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে এই দেশে চোর বাটপার আর খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সেই বিচারটা করতে হবে ইসলামের নিয়ম অনুযায়ী, সেই বিচারটা করতে হবে আল্লাহ পাকের কোরআনের আইন অনুযায়ী। আল্লাহ পাকের কোরআনের আইন, চোর যদি চুরি করে ধরা পড়ে যায়, হাত কেটে দাও। আজকে বাংলাদেশের সংসদ ভবনে এই ধরনের একটা বিচার যদি হয় প্রকাশ্যে, একেবারে টিভি লাইভ করে যদি এই ধরনের একটা বিচার উপহার দেওয়া যায়, যে অমুক ব্যক্তি চুরি করেছে, তাকে ধরে নিয়ে এসে কোরআনের আইন, হাত কেটে দিয়েছে, এটা যদি প্রকাশ্যভাবে বিচার করে যদি জাতিকে দেখানো হয়, আমার মনে হয় পরের দিন থেকে আর এই দেশে চোর খুঁজে পাওয়া যাবে না, সব ভালো মানুষে পরিণত হয়ে যাবে। আমি ধিক্কার জানাই যারা মুসলমানদের, মুসলিমদের পোশাক পরিধান করে নাম মুসলমান সেজে নামাজের ছবি দিচ্ছে, বিভিন্ন ধরনের ইবাদতের ছবি দিচ্ছে, ভালো কাজের ছবি মানুষের সামনে আপলোড করে মানুষের মনটাকে আকৃষ্ট করে, কিন্তু তল দিয়ে একেবারে এই পোশাক পরিধান করে নিচ দিয়ে অপকর্মগুলো করতেছে, এই সমস্ত জঘন্য ব্যক্তির শাস্তির আওতায় নিয়ে আসে উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করতেছি। অতি দ্রুত এই সমস্ত মানুষকে শাস্তির আওতায় নিয়ে এসে শাস্তি প্রদান করুন, যেন পরবর্তীতে এই ধরনের মানুষ আর বাংলাদেশে এই কাজ করতে আর সাহস না পায়।